তৃণমূলের সভায় দলীয় নেতাকর্মীদের কড়া ভাষায় হুঁশিয়ারি দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। যে বুথ সভাপতিরা সভায় আসেনি তারা যাতে কোনোভাবেই মাথাভাঙ্গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করতে না পারে, তার জন্য তাদের নামের তালিকা তৈরির নির্দেশ দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বৃহস্পতিবার সন্ধ্যায় দিনহাটা দু নম্বর ব্লকের ত্রিমোহনী এলাকায় এই সভা অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন দলের ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, গ্রাম পঞ্চায়েত প্রধান তাপস দাস সহ অনেকেই।
এসে হ্যাঁ, এই চোদ্দ জনের নাম লিখে রাখো। হ্যাঁ, কনককে ইয়ে নাকি কে? ও না, কতজন এসছে আমার সাথে দেখতে হবে। চোদ্দ জন তো, তার মানে আটজন আসেনি। এই আটজনের নাম নোট করে রাখো। সাতজন আসে নাই, যে সাতজন আসে নাই তার নাম নোট করে রাখো। আমি আমার যখন দরকার হবে আমি পার্টির কর্মসূচিতে হাজির হব, আর অন্য সময় আমি থাকবো না। এই জিনিস আর মেনে নেওয়া যাবে না। এবং যতজন এই এখানে আঠারো জনের মধ্যে সতেরো জন পঞ্চায়েত আছে, এবার বাইশটা পঞ্চায়েত, যতজন প্রার্থী হতে চায় এবং তাদের জন্য যারা সুপারিশ করে, এই সবাই যদি আজকের এই মিটিংয়ে উপস্থিত হতো, এই সংখ্যাটা এর চাইতে দ্বিগুণ হতো। যত লোক উপস্থিত হয়েছে তার চাইতে বেশি হতো। তাহলে আমি পঞ্চায়েত হব, আমি প্রধান হব, আমার টিকিট দরকার, আমি পাঁচজনকে সাথে নিয়ে যাব টিকিটের সুপারিশ করার জন্য, অথচ পার্টির মিটিংয়ে উপস্থিত হব না। পার্টির যে কর্মসূচি সেই কর্মসূচি সফল করার জন্য আমার যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করব না, এই জিনিস কিন্তু হতে পারে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনারা দেখছেন তার যে কর্মসূচি, সারা রাজ্য জুড়ে যে কর্মসূচি তিনি পালন করবেন, সেই কর্মসূচি তিনি শুরু করছেন কুচবিহার থেকে, এবং কুচবিহারের মধ্যে তার কর্মসূচি শুরু হবে দিনহাটার থেকে। এটা আমাদের কাছে একটা গর্বের ব্যাপার। এবং প্রথম রাত গ্রামে বাস করা, সেটা তিনি দিনহাটা দুই নম্বর ব্লকে শুরু করবেন। এই সারা রাজ্যে যে গ্রামে গ্রামে সভা করা, প্রথম সভা করবেন দিনহাটা দুই নম্বর ব্লকে। তো এটা তো দিনহাটা দুই নম্বর ব্লকের কর্মীদের কাছে একটা গর্বের ব্যাপার।